সয়দাবাদ চেকপোস্ট, এই যে রেলের ব্যারিকেড দেওয়া দিছে। এখন এখানে ট্রেন যাবে, কিছুক্ষণের মধ্যেই ট্রেন আসবে এখানে। এটা হচ্ছে আমাদের সিরাজগঞ্জ যাওয়ার রাস্তা, সিরাজগঞ্জ যাওয়ার রাস্তা। আর এই পাশটা হচ্ছে কয়টার মোড় যাওয়ার রাস্তা। আর এখানে এই যে ওভার ব্রিজ দিছে, ফ্লাইওভার, দেখেন কত সুন্দর হয়েছে এখন, মোটামুটি ভালো হয়েছে। অ্যাক্সিডেন্টের হারটাও অনেকটা কমেছে। এই যে ট্রেন কিন্তু এসে গেছে, দেখেন এই যে ট্রেন, তো ট্রেন এসে গেছে। যাওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ব্যারিকেড উঠাই দিল। আর এখানে থাকে যে চেন মাস্টার, এখানে সব দরজা খুলে দিল। তো এই হলো চেকপোস্টের চেকপোস্টের বর্তমান অবস্থা। এখানে ফ্লাইওভার দেখেন, মানে যে অনেক সুন্দর হয়েছে মোটামুটি, অ্যাক্সিডেন্ট নাই এখানে।